Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। গত এক সপ্তাহ ধরে Bangladesh এর উপর দিয়ে কি ঘটে গেছে এবং এখনও পর্যন্ত কি ঘটতেছে এটা আমরা সবাই জানি। আমরা সবাই জানি, এখানে নতুন করে নতুন কোনো তথ্য দেওয়ার কিছু নাই। পৃথিবীর ইতিহাসে এক জঘন্যতম ছাত্র হত্যা জঘন্যতমভাবে দমন করা হলো আপাত দৃষ্টিতে, কিন্তু আসলে কি এটা কি দমন করা হলো নাকি কেবল শুরু আন্দোলনের, বিপ্লবের? আমি মনে করি বিপ্লবের সবে শুরু, এখনো অনেক পথ বাকি। আমি আমার ছাত্র রাজনীতির শুরু থেকেই আমি সবসময় একটা কথা বলে এসেছি, হয়তোবা সবাই সবার কাছ থেকে শুনি নাই আমি সেই কথাটা, সেই কথাটা আমি সবসময় বলে এসেছি, সেটা হলো যে বিভাজনের রাজনীতি। আমি বিভিন্ন মিটিং, বিভিন্ন জায়গায় যখন মত বিনিময় হতো, আমি সবসময় বলতাম যে Bangladesh, আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশি পাসপোর্ট হোল্ড করছি, আমরা সবাই বাংলাদেশি নাগরিকত্ব কার্ড হোল্ড করছি, অথচ আমাদেরকে বিভাজন করে রাখা হয়েছে দুইটা ভাবে বিভাজন করে রাখা হয়েছে। এক হলো উচ্চ শ্রেণী আর নিম্ন শ্রেণী, আর দুই হচ্ছে স্বাধীনতার পক্ষ বিপক্ষ, ধনী গরিব আর স্বাধীনতার পক্ষ বিপক্ষ। এটা ছোটবেলা থেকে দেখে এসেছি, একদম সেই আশির দশকে ছাত্র রাজনীতি শুরু থেকে আমি দেখে আসছি এই বিভাজনটা। এবং বিশেষ করে আশির দশকে শেখ হাসিনা Bangladesh এ আসার পরে থেকে যখন Bangladesh এ রাজনীতি শুরু করে, সেইখান থেকে আস্তে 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 এটা নব্বই দশকে এসে যখন ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন হলো ভারতের ইন্ধনে এবং ভারতীয় দালালদের একটা কারসাজিতে, তখন থেকেই এই বিভাজনটা আরও প্রকট এবং স্পষ্ট হয়ে ওঠে। সো এ প্রসঙ্গে আজকে আওয়ামী লীগ যে অবৈধভাবে গত পনেরোটা বছর যে ক্ষমতায় আছে, তিন তিনটা নির্বাচন ভোটারবিহীন বলেন আর হচ্ছে কিংবা অবৈধভাবে বলেন কিংবা সংবিধান লঙ্ঘন করে বলেন, যেভাবে হোক তিনটা নির্বাচন একদম গণতন্ত্রহীন তিনটা নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আছে। এবং সে দুইটা জিনিস বাংলাদেশি জনগণের মধ্যে প্রয়োগ করতে পারছে বিভাজনের ক্ষেত্রে। এক হলো স্বাধীনতার পক্ষ বিপক্ষ বিপক্ষ বিভাজন করে বিভক্ত করেছে জনগণ, আর পরবর্তীতে এই এসে উন্নয়নের ধারা, উন্নয়ন দিয়ে এটা বিভক্ত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু এই গত যে ছাত্র আন্দোলন হলো, এই ছাত্র আন্দোলনে শেখ হাসিনার এই যে দুইটা ইলিউশন, দুইটা যে বক্তব্য এবং বলা যায় এই যে Bangladesh এর মানুষকে সূক্ষ্মভাবে যে দ্বিধাবিভক্ত করে রাখা হয়েছে, সেই জিনিসটা Bangladesh এর সতেরো কোটি মানুষ কিন্তু এখন স্পষ্ট, এখন কিন্তু বুঝতে পেরেছে। এ প্রসঙ্গে আমি একটা স্ট্যাটাস আপনাদের সামনে তুলে ধরতে চাই। স্ট্যাটাসটা হচ্ছে আপনার নাসিরুদ্দিন ইউসুফ, আপনারা সবাই চেনেন, সম্মিলিত সাংস্কৃতিক জোটের নেতা, এবং নাসিরুদ্দিন ইউসুফের ওয়াইফ হচ্ছে শিমুল ইউসুফ, তার মেয়ে এশা ইউসুফ। এই এবং এরা জানেন আপনারা, এরা খুব আওয়ামী লীগ, আওয়ামী ঘরানার মানুষ এবং কঠিন আওয়ামী ঘরানার মানুষ, এবং এদের থেকেই এই যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ এই কথাগুলো কিন্তু এসছে। আমি তার স্ট্যাটাসটা একটু তুলে ধরতে চাই যে এখনকার প্রজন্ম যে এই এই যে বিভক্তিটা, এই বিভক্তিটা যে মানে না এবং এটা যে বুঝে ফেলছে, এই কারসাজিটা, এই যে ডিভাইড অ্যান্ড রুলস, এই কারসাজিটা যে বুঝে ফেলছে, সেই জিনিসটা আমি আপনাদের সামনে একটু মানে বলতে চাই। আমি তার স্ট্যাটাসটা হুবহু আপনাদের সামনে তুলে ধরতে চাই। এশা ইউসুফ লিখেছেন তার এই মাত্র কয়েকদিন, দুই দিন আগের স্ট্যাটাস, আমি কিন্তু কিছুই ভুলবো না। এই যে সবাই বলে না বাঙালি কিছুই মনে রাখে না, এটা সত্যি না। আমি কিছু ভুলবো না। এক একটা চিৎকার, এক একটা ভুল সিদ্ধান্ত, এক একটা মৃত্যু, এক একটা গুলি, এক একটা লাঠির আঘাত, প্রত্যেকটা অপমান, প্রত্যেকটা চুরি, প্রত্যেকটা মিথ্যা, প্রত্যেকটা দুঃস্বপ্নের কারণ হওয়ার জন্য আমি এই মরণ কামড় মনে রাখব। যে রক্ত বাংলার মাটিতে পড়েছে, সেই রক্ত দিয়ে প্রত্যেকটা দাবি আকাশে লিখে দেব। আমি সব কিছু মনে রাখব। পুরো দেশের এই বিভাজন, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের পরিবারকে আজকে নতুন প্রজন্মের কাছে হাসির পাত্র বানানো, এবং আমি খুব ভালোভাবে মনে রাখব। আমি একজন গর্বিত মুক্তিযোদ্ধার সন্তান। আমার অহংকারের উপর এই আঘাতকে আমি মনে রাখব। এই যে পলিটিক্যাল গেইন, এর জন্যে প্রত্যেকটা মুভমেন্ট অন্যদিকে নিয়ে যাওয়া এবং সব কিছুর শেষে মুক্তিযুদ্ধকে কমোডিটি করে ব্যবহার করা, এটাও সারা জীবন মনে রাখব। আমার যখন সন্তান হবে, সে জন্মের আগে থেকেই প্রজন্মের বিরোধী হয়ে জন্মাবে, কারণ একজন মুক্তিযোদ্ধার নাতি কারণ ও একজন মুক্তিযোদ্ধার নাতি। আমার ভিতর থেকে যখন ওই বাচ্চাটা বের হবে, আমি তখন ঠিক এই কথাটাই মনে রাখব, আমি সব কিছু মনে রাখব। এই যে সেফটি নেট এর একটি ইলিউশন, সব ঠিক আছে, সব ভালো আছে, আমরা ভালো আছি, এই ইলিউশনটা ভেঙে গেছে আরও অনেক আগেই। এই দেখেও না দেখার ভান আমি ভুলতে চাইলেও ভুলতে পারবো না, তাই আমি সব কিছু মনে রাখব। সো এই স্ট্যাটাস থেকে আমরা কিন্তু আরও পরিষ্কার হয়ে গেলাম যে আসলে এখনকার প্রজন্ম কিন্তু এই যে দ্বিধা বিভক্তর যে রাজনীতি, এই জিনিসটা কিন্তু এখনকার প্রজন্ম একদমই বুঝে গেছে। হুম সুতরাং আমি যে কথাটা সবসময় বলি, এখনও সেই কথাটাই আবার বলতে চাই, সেটা হচ্ছে এই Bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্ব যদি আমরা সমুন্নত রাখতে চাই, তাহলে জনগণের সম্মিলিত এবং বৃহত্তর জাতীয় ঐক্য কোনো বিকল্প নাই। জাতীয় ঐক্য যখন আমরা গঠন করতে পারবো, শুধুমাত্র তখনই আমরা আমাদের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আমরা সমুন্নত রাখতে পারবো এবং Bangladesh একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এই সতেরো কোটি মানুষ যখন বৃহত্তর স্বার্থে, আমাদের অধিকারের স্বার্থে যখন আমরা সম্মিলিতভাবে এক হব। সুতরাং এখন ঐক্যবদ্ধ ছাড়া আমাদের এই স্বদেশকে আর বাঁচিয়ে রাখা সম্ভব নয়।